Hello guys, welcome back to my channel. তো আজকে আমরা বানাবো তালের বড়া, আর তোমরা এখন দেখতে থাকো। গাইজ, এই তালটা এখন পিটায় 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 নরম করা হবে। দেখো তোমরা, যা ফেটে গেছে তাল। গাইজ, তাল ফেটে গেছে। এই যে তালটা ফেটে গেছে পিটাতে পিটাতে। তো এখন এই তালটা ধুয়ে আমরা সেকে নেব। এই যে এই যে তালের ওই উপরের অংশটা ফেলে নেওয়া হচ্ছে, বোটা না কি বলে ভুলে গেছি,
তাহলে মুখ মুখ।
তালের মুখ মা বলিছে। আর এটা হলো টেপি মা, আমার টেপি, আমার সোনার টেপি, আমার রূপোর টেপি, আমার হীরের টেপি, আমার টেপি পাখি। আর এই যে নুনা, আরে বলি আমার নুনা মুনা। এই যে গাইস দেখেন,
হুম, কাঁচা।
তালটা ছাড়িয়ে নেওয়া হচ্ছে।
আমার নেই।
হঠাৎ দেখলাম মা আস্তে আস্তে তাল ছাড়াচ্ছে, কিন্তু এত স্পিড হয়ে গেল কি করে সেটা আমি বুঝতেই পারছি না গাইস। তো এখানে এই যে টেপি নানা আমাকে জ্বালাচ্ছিল, এই যে ওরাও খাওয়ার জন্য মরছিল, তো হাঁপাইতে, আমিও যেমন হাঁপাইতে, ওরাও সেরকম হাঁপাইতে। এখানে এই যে দুটোই খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। এদিকে মা এই যে কত সুন্দর করে তাল ছাড়াচ্ছে দেখো গাইস।
এখানে তালের উপরের অংশের খোসাটা ফেলে নিয়ে এই যে মা এবার চটকাচ্ছে তালগুলো। এই দেখো গাইস, তিনটে আটি হয়েছে। এইগুলো থেকে এবার আমরা সেঁকে নেব তালগুলো। এখানে আগে ভালো করে চটকাতে হবে, তারপরে। তা এতক্ষণ ধরে মা তালগুলো চটকায় নিচ্ছিলো, এবার আমি তালগুলো এবার নিয়েছি চটকানোর জন্য, আমি দেখি কেমন লাগে। তাই এই যে আমি একটু মাখিয়ে নিচ্ছিলাম, আর মাঝে মধ্যে এমন আছাড় মারা মারছিলাম। এই দেখো গাইস, তালটা কেমন একটা গু গু কালার লাগতেছে। আর এই যে আমি তাল মাখাচ্ছি, তোমরা দেখো গাইস।
এখানে এই যে আমি বসে পড়েছি তাল নিয়ে, দেখো তাল মাখাইয়ে যাচ্ছি তোমাদের সামনে বসে বসে। তালটা ভালোই নরম হয়ে এসেছে, একটু জল নিয়ে নিয়েছিলাম ওর মধ্যে, ওই জন্য তালটা চটকাতে সুবিধা হচ্ছে। এই যে আমি তাল চটকাচ্ছি, তো চটকাচ্ছি। এই যে এখানে তালটা চটকানোর পরে আমি এই যে একটা শাড়ি নিয়ে নিয়েছি, এখানে সেকছি, কারণ এটা না হলে তালটা বেরোবে না। আসলে যে মেন জিনিসটা, এখানে টেপি তোমাকে সমানে জ্বালিয়েই যাচ্ছিল, মনে হচ্ছিল এক চার মেরে উল্টায় সব দাঁত ফেলে দিয়েছে। এবার ক্যামেরার সামনে চলে এসেছে, আমি তো এদিকে করে কি হাসি দিচ্ছি গাইস। এই যে এই যে আবার শুকতে চলে এসেছে, দিচ্ছি এক চড়। তো ক্যামেরার সামনে হাঁ করে দাঁড়িয়ে রয়েছে, আবার দেখছে গাইস, দেখো এই যে এবার এই যে ক্যামেরার সামনে চলে এসেছে। আমার টেপি যে এত বদ গাইস, পাশে আবার দাঁড়িয়ে রয়েছে, জানি না কি করছে। আর এখানে আমি তালটা সেঁকেই যাচ্ছি, দেখো গাইস। আর সে তো আমার ভালোই লাগছে না, তালটা সে কখন দেখে সেঁকেই যাচ্ছে। তালের বড়া খাওয়া না, শুধু কাজও করতে হয় ব্যাং। তো এই যে আমি একটু গান গেয়ে নিচ্ছিলাম, একটু নেচে নিচ্ছিলাম, দেখো গাইস, আমি কত সুন্দর ডান্স করতে পারি। আর তোমরা আমার ভিডিওর কমেন্টে বলবে আমার ওই ফানি ভিডিওগুলো ভালো লাগে নাকি এমন ভ্লগ ভিডিও ভালো লাগে, তো কমেন্ট করে বলবে, আমি অবশ্যই তোমাদের সেই ভিডিওগুলোই দেওয়ার চেষ্টা করবো। আর এখানে এই যে দেখো আমি কত সুন্দর ডান্স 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 করে যাচ্ছিলাম। তো এই যে নোনা আবার চলছে এখানে জ্বালাতে, তো নোনারও এক ঘুষি মেরে উড়িয়ে দিচ্ছি পাশে।
ফাইনালি তাল চটকানোর পরে, তাল শাঁকার পরে এই যে বেরিয়েছে যে মেন জিনিসটা, এটাই হলো আসল তাল গাইস। আর এখানে আমি তো একটু হাঁপাইতে, তো এই যে আমি একটু চেটে চেটে খেয়ে নিচ্ছিলাম। আর পেছনে আমার মা ছিল, দেখলে তোমাকে ঝাঁটা পিটা করতো। এই দেখো গাইস, তালটা এবার নিয়ে নিয়েছিলাম, ওর ভিতরে গুড়, গুড়টা একটু ভেঙে নিয়েছিলাম, বেশি চিনি কেনার টাকা ছিল না, ওই জন্য গুড় নিয়ে নিয়েছি। এই যে ভালো করে চটকাচ্ছি গাইস, দেখো কত সুন্দর করে চটকাচ্ছি। ভালো করে না চটকালে গাইস তালের ভিতরে গুড়টা ভালো গুলবে না, তখন আবার খেতে ভালো লাগবে না, অতিরিক্ত মিষ্টি মিষ্টি লাগবে। তো এই যে আমি এখানে চটকাই নিচ্ছিলাম। এখানে মা এই যে একটু চালের আটা দিচ্ছিল, চালের আটা দেওয়ার পরে এই যে দিচ্ছিলো সুজি। সুজিটা দিলে ওর ভেতরে ভালো সুন্দরভাবে মানে একটা ক্রিসপি ক্রিসপি ব্যাপার হয়। আর এই যে নোনা উকি মারছিল, কী আর বলবো গাইস, এরা শুধু আমার জ্বালায়, আমার একটু ভালো লাগে না। এই যে আমি এখানে তালটা চটকায় নিচ্ছিলাম, আর কালারটা তোমরা একটু কমেন্টে বলবে কেমন কালার লাগছিলো। তো এই যে দেখো গাইস, এগুলো সব ভালো করে না চটকালে হবেও না, কারণ এগুলো না চটকালে তালের বড়াটাই ভালো করে হবে না। আর এই যে নোনা উপরে কী করতে যাচ্ছিলো, আর এখানে আমি এই যে সমানে চটকেই যাচ্ছিলাম। দেখো এই দেখো কালারটা দেখেছো, ওর ভিতরে কেমন সুজি সুজি সেই দানাটা রয়েছে। আর এই যে মা আবার দিয়ে দিল আটা দিয়ে দিল এবার। আর এই আটাগুলো নিয়ে আমি মাখানো শুরু করলাম। আমি মাকে বললাম যে আটা কেন দিচ্ছে, তো মা বললো আটা না দিলে তালের বড়াটা ভালো হবে না, ওর ভিতরে নরম ব্যাস ব্যাস মতো করবে। তো এই যে আমি আবার চটকানো শুরু করলাম গাইস। এখানে চটকানোর পরে তার মধ্যে মা আবার দিয়ে দিল এই যে চিনি। তো বেশি পড়ে গিয়েছিলো, মা বলছে না থাক ঠিকই আছে, তোলা লাগবে না। তো এই যে চিনিগুলো এবার আমি ভালো করে মাখাচ্ছিলাম, না মাখালে তো হবেই না, চিনিগুলো আবার গুলবে। এই যে আমার হাতে তো লেগে যাচ্ছিলো, কেমন একটা অবস্থা চিটচিটে। এই যে দেখো গাইস, আমি আবার মাখিয়ে যাচ্ছি মাখিয়ে যাচ্ছি, তবুও শেষ হচ্ছে না, কখন যে শেষ হবে আমার আর ভালোই লাগছিল না, হাত লেগে যাচ্ছিলো। এই যে মা আবার এর মধ্যে আটা দিয়ে দিচ্ছে, তো আমি বললাম আবার আটা কেন দিচ্ছ, তো মা বললো সেই নরম ব্যাত ব্যাত করবে ওই জন্যই। তো এই যে আমি আবার মাখাচ্ছি গাইস, আমার তো অধৈর্য ধরে যাচ্ছিলো, মনে হচ্ছিলো আর তালের বড়া খাবোই না। তো ফাইনাল লুকটা এই যে মাখানোর পর মাখানো শেষ।
গাইজ এখানে আমার মা আগুনটা ধরিয়ে নিয়েছে কড়াই, আর এখানে গুলটে খাচ্ছে। ও সরি, উনুনি, কড়াই আগুন না, সরি গাইজ উনুনি। আর এখানে গুলটে খাচ্ছি। আর এটা আমার ভূত, এই দেখো। আর ওই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছে আমার সোনার টেপি, আমার সোনার টেপি ওই যে গাইস আসছে দেখো। আর এখানে এই যে মা কড়াইয়ে তেলটা দিচ্ছে, তো প্রথমে খুলতেই পারছিল না, তারপরে তেল ওই যে পাশে পড়ে গেছে একটু, আর এই যে দিয়ে দিল তেল। আর এই যে এবার একটা একটা করে নাদি নাদি মতো কড়াই ছেড়ে দিচ্ছে তালের বড়া। গাইস এগুলো ভাজা হবে আর আমি খাবো। এই যে মা দিচ্ছে দেখো কত সুন্দর করে দিচ্ছে একটা একটা করে। এবার এগুলো সব দেবে আর তারপরে উল্টে দেবে দেখো তোমরা। আর আমি এখানে ভিডিও করছিলাম, তো আমার শ্যাডোটা দেখো দেখা যাচ্ছিলো। আর এই যে মা একটা একটা করে দিয়ে যাচ্ছিলো গাইস, দেখেছো তোমরা? আর এই যে তালের কতগুলো তালের বড়া যে হবে ঠিক নেই, এক গামলা তাল চটকেছি। আর এই যে মা এখানে একটা একটা করে দিয়ে যাচ্ছে, তো দিয়ে যাচ্ছে, শেষই হচ্ছে না। তারপরে এই যে প্রত্যেকটা সব দিয়ে দিচ্ছিলো, সব তো করা ভিডিও সম্ভব না। এই যে মা আবার উল্টেও দিচ্ছিলো, এই যে উল্টাচ্ছে একদিকটা আর একদিকটা দিচ্ছে। তো এই যে উল্টানো শেষ হয়ে গেছে। আর এই যে এখানে সবাই চারটে হয়েছে, চারটে আমার মনে হচ্ছে কখন খাবো গাইস। এখানে মা এই যে বলছিল তুই একটু তুলে নে, তো আমি এই যে তালের বড়াগুলো সেঁকে সেঁকে তুলে নিচ্ছিলাম। আর মা জানো এই যে তালের বড়া ওখানে দিচ্ছে আবার। এই দেখো গাইস কত সুন্দর লাগছে না তালের বড়াটা দেখতে। তো এই যে দেখো আমি সব তুলতে পারছি না, আমি অল্প অল্প করে তুলছি গাইস, কারণ আমি ছোট না। তারপরে এই যে কড়াইয়ে মা আবার এক খোলা দিয়ে দিয়েছে, আর এইগুলো আবার উল্টাচ্ছিল, হওয়ার মতো হয়ে গিয়েছে গাইস। ও গাইস এই যে আবার হচ্ছে আমি সেঁকে নিচ্ছিলাম বড়াগুলো এক এক করে। এই যে গাইস দেখো চেপে চেপে তো একদম চুষকি বানাচ্ছিলাম। তো আমার মা আবার যত চাপছিলিস কেন, তাই এই যে আমি হালকা করে চাপছিলাম, তাও আমি অনেক চাপছিলাম, এই যে চেপে একদম চ্যাপটা করে দিয়েছি গাইস। তারপরে এই যে তুলে নিচ্ছিলাম সবগুলো আস্তে আস্তে। তো মা আবার দেবে, এইভাবে অনেকবারই দেবে গাইস। মানে এই যে লাস্ট খোলা, আমি সব ভিডিও তো করতে পারিনি, এই যে একটু কিছু কিছু কেটে কেটে নিয়েছি। তো এখানে এই যে সবগুলো তুলে দিয়েছি, দেখো কতগুলো তালের বড়া হয়েছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। বাই।